বন্ধুরা, ভাত রান্না করার পর ভাতের মারগুলি কি ফেলে দিচ্ছেন? তো আজকের ভিডিওটা দেখার পর ভাতের মারগুলি আর ফেলে দেবেন না। এগুলি দিয়ে কিন্তু দারুণ টেস্টি একদম কুড়মুড়ে পাঁপড় তৈরি করা হয়। তো বন্ধুরা, ঠিকই শুনেছেন, শুধুমাত্র ভাতের মার দিয়ে আজকে আমি পাঁপড় তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভাত রান্না করার পর আমরা কিন্তু ভাতের মারগুলি ফেলে দিই। তো আমরা আজকে সেই ভাতের মার দিয়ে দারুণ টেস্টি একদম কুড়মুড়ে পাঁপড় তৈরি করে দেখাবো। বন্ধুরা, এখানে দেখুন আমি কিছু ভাতের মার নিয়েছি। এই ভাতের মারের সাথে দিয়ে দিলাম 1 চামচ ময়দা আর 1 চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ থেকে একটু কম জিরা। তো বন্ধুরা, জিরা দিলে একদম পাঁপড়ের স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। যখন আমরা পাঁপড়গুলি খাবো তখন কিন্তু জিরাগুলি একদম তাতে লাগবে, তখন কিন্তু খুবই ভালো লাগবে। এবার একটা হ্যান্ড উইচ দিয়ে একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে না, আবার একদম ঘন হবে না। এখানে আমি আরও দুইটা বাটি নিয়েছি। এবার আমি তিনটা বাটির মধ্যে এই ব্যাটারটা রাখবো। এই দেখুন, আমি দুটা বাটির মধ্যে কিন্তু আলাদা আলাদাভাবে নিয়েছি। তো বন্ধুরা, আমি এবার দুটা বাটির মধ্যে দুই রকমের ফুড কালার দিয়েছি। তো আপনারা যদি মনে করেন যে সাদা কালারটাই রাখবেন তাহলে হবে, আর যদি একটু সৌন্দর্যের জন্য পাঁপড়গুলি তাহলে কালার দিলেও হবে। তো বন্ধুরা, পাঁপড়গুলি বানানোর জন্য এখানে দুইটা স্টিলের আমি প্লেট নিয়েছি। এগুলির মধ্যে একটু একটু আমি তেল লাগিয়ে দিলাম। যখন পাঁপড়গুলি আমি উঠাবো তখন কিন্তু খুব সহজে উঠে যাবে। অবশ্যই কিন্তু প্লেটগুলির মধ্যে একটু হালকা করে তেল লাগিয়ে নেবেন। এখানে দেখুন আমি দুটা কালারে দিয়ে দিলাম দুইটা প্লেটের মধ্যে। এবার দেখুন চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, আর এখানে একটু জল দিয়ে দিয়েছি, আর একটা স্ট্যান্ডও বসিয়ে দিলাম। এবার আমি 30 সেকেন্ডের মতো এটাকে একটু ভাপিয়ে দেব। তো আপনারা চাইলে কিন্তু 10 সেকেন্ডের মধ্যেও কিন্তু হয়ে যায়, তো 30 সেকেন্ড রাখলে একটু ভালো হয়। এরপর দেখুন এটাকে একটা ছুরি বা একটা চামচ দিয়ে এভাবে হালকা হাতে কিন্তু এগুলি কিন্তু একদম সহজভাবে উঠে যায় বাটির থেকে। এই দেখুন। তো বন্ধুরা দেখুন, পাঁপড়টা কিন্তু বেশি পাতলাও না এবং আবার ভারীও না। এই তো দেখুন কত সুন্দরভাবে একদম উঠে গেল বাটির থেকে। এবার আমি একটা একটা করে এবার সবগুলি বানিয়ে নেব।
এই তো।
তো বন্ধুরা দেখলেন তো সবগুলি বানিয়ে নিলাম। তো কত সুন্দরভাবে একদম খুব সহজভাবে শুধুমাত্র ভাতের মার দিয়ে আমি কিন্তু সবগুলি পাঁপড় বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু রোদ্রেও দিয়ে দিলাম।
তো মোটামুটি 2 দিন লাগবে এগুলি ভালোভাবে শুকাতে। তো ভালোভাবে না শুকালে কিন্তু একদম যখন আমরা ভাজতে যাব তখন কিন্তু একদম ফুলে উঠবে না। তো ভালোভাবে রোদ্রে শুকিয়ে কিন্তু আমরা কিন্তু এভাবে অনেকগুলি পাঁপড় বানিয়ে কিন্তু একদম সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারি। এই তো, এই দেখুন একদম খুব সুন্দরভাবে শুকিয়ে গেল। আমার কিন্তু একদম 2 দিন লেগেছে এগুলি শুকাতে। তো বন্ধুরা একদম দেখুন হাতের তালু পর্যন্ত দেখা যাচ্ছে, একদম পাতলাও না আবার একদম ভারীও না। তো চলুন একটু ভেজে দেখাই আপনাদেরকে কত সুন্দরভাবে একদম পাঁপড়গুলি একদম ফুলে উঠেছে। এই দেখুন। তো বন্ধুরা এই পাঁপড়গুলির টেস্ট কিন্তু অন্য পাঁপড় থেকে আরও বেশি হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার কাছে কিন্তু খেয়ে দারুণ লেগেছে, অনেক টেস্টি এবং অনেক কুড়মুড়ে। এই দেখুন কি সুন্দরভাবে একদম ফুলে উঠেছে পাঁপড়গুলি। তো বন্ধুরা এইভাবে যদি আমরা বানিয়ে রাখি পাঁপড়গুলি তাহলে কিন্তু সারা বছর আর আমাদের পাঁপড় কিনতে হবে না। এগুলি কিন্তু বাচ্চাদেরকে দিলে বাচ্চারা কিন্তু অনেক খুশি করে একদম খেয়ে নেবে। আর এগুলি কিন্তু চা, যে কোনো মুড়ির চাট, যে কোনো চাট বানালে কিন্তু এইভাবে ভেঙে গুঁড়ো করে দিলে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন তো একদম খরচ ছাড়া আর কি বলবো আপনাদেরকে, খুব সহজভাবে কিন্তু এই পাঁপড় বানানো যায়। তো দেখুন আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাই, চলুন কেমন কুড়মুড়ো হয়েছে। তো বন্ধুরা দেখলেন তো পাঁপড়ের শব্দ শুনলে বোঝা যাচ্ছে যে এগুলি কত কুড়মুড়ে হয়েছে। তো বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন আর বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা আজ চলে আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।